নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? গত এক সপ্তাহ ধরে আমরা পালন করেছি ভালোবাসা দিবস। আমরা যখন কোনো সম্পর্কে থাকি তখন বিপরীত মানুষটা সবটুকু যেন ভালো লাগে, আর যখন সেই সম্পর্ক বিচ্ছেদের পর্যায়ে চলে যায় তখন আমরা বিপরীত মানুষটার প্রতি শ্রদ্ধাটুকু ধরে রাখতে পারি না। বিভিন্নভাবে তাকে দোষারোপ করি, দুপক্ষ মেতে উঠি কাদা ছোঁড়াছুড়ি খেলায়, যা থেকে বিরত হন না অনেক নামি দামি শিল্প সাহিত্যের মানুষজন। তেমনি একটি উদাহরণ তুলে ধরলাম তসলিমা নাসরিন ও রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর সম্পর্কের পরিণতির। তসলিমা নাসরিনের লেখা দুধরাজ। কেউ শখ করে পাখি পোষে, কেউ বা কুকুর, আর আমি এক পা এগিয়ে গিয়ে একজন কবিকে স্বগৃহে শখ করে পালন করেছি। পাখা নেই তবু সে উড়াল দেবে, কেশরের কিচ্ছু নেই তবু সে ঘাড়ের রোঁয়া ফুলিয়ে দাঁড়াবে। খেতে দিই, বুকের বলকলে ঢেকে বলি ঘুম যাও। কবি কি ঘুমায়? বিড়াল নরম হাত থেকে বের হয় তার ধারালো নখর, আছড়ে কামড়ে আমাকেই আহত করে বাদুড়ের মতো ঝুলতে থাকে আমারই পাঁজরায়। কবি কি ঘুমায়? তার চেয়ে কুকুর পোষা ভালো। ধূর্ত যে শেয়াল সেও পোষ মানে। দুধ কলা দিয়ে আদরে আহ্লাদে এক কবিকে পুষেছি এত কাল, আমাকে ছোবল মেরে দেখো সেই কবি আজ কিভাবে পালায়। তার প্রতি উত্তরে রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর কলমে সামঞ্জস্য। তুমি বরং কুকুর পোষো, প্রভুভক্ত খুনসুটিতে কাটাবে তোমার নিবিড় সময়। তোমার জন্য বিড়ালই ঠিক, বরং তুমি বিড়াল পোষো। খাঁটি জিনিস চিনতে তোমার ভুল হয়ে যায়। খুঁজে এবার পেয়েছ ঠিক দিক ঠিকানা। লক্ষ্মী সোনা, এবার তুমি বিড়াল এবং কুকুর পোষো। শুকরগুলো তোমার সাথে খাপ খেয়ে যায়, কাদা ঘাটায় দক্ষতা বেশ সমান সমান। ঘাটাঘাটির ঘট ঘটায় তোমাকে খুব তৃপ্ত দেখি। তুমি বরং ওই পুকুরেই নাইতে নামো, পঙ্ক পাবে, জলও পাবে, চুল ভেজার তেমন কোনো আশঙ্কা নেই। ইচ্ছে মতো যেমন খুশি নাইতে পারো।
ঘোলা পানির আড়াল পেলে কি আর পাবে তোমার দেখা? মাছ শিকারেও নামতে পারো তুমি, বরং ঘোলা পানির মাছ শিকারে দেখাও তোমার গভীর মেধা। তুমি তোমার স্বভাব গাছে দাঁড়িয়ে পড়ো। নীলি ঝিলির স্বপ্ন নিয়ে আর কতকাল, শুধু শুধুই মগজে এক মোহন ব্যাধি। তুমি বরং কুকুর পোষো, বিড়াল পোষো। কুকুর খুবই প্রভুভক্ত এবং বিড়াল আদর প্রিয়। তোমার জন্য এমন সামঞ্জস্য তুমি কোথায় পাবে?